প্রচলিত আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সাম হলে ঢোকার আগে তুমি শব্দ এবং শব্দের উৎসটা ভালো করে দেখে যাও, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসবেই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শব্দ এবং শব্দের উৎস নিয়ে আলোচনা করব এবং তোমরা জানো যে এখান থেকে প্রতি বছর ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিট, বি ইউনিট এবং বিভাগ পরিবর্তন এ ইউনিট, এখানেও কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো আমরা প্রথমেই দেখব যে এই যে শব্দগুলো থেকে প্রশ্ন আসে, এই শব্দগুলোর উৎস ভাষাটা আমরা প্রথমে জানবো। যেমন প্রতি বছর এরকম কিন্তু একটা প্রশ্ন দেখা যায় যে ডেঙ্গু কোন দেশ থেকে আগত শব্দ, বাবা কোন দেশি শব্দ, তারপর হরতাল কোন দেশি শব্দ, যে রাইজিং যে কন্টেন্টগুলো বা ইস্যুগুলো, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসে। তো আমরা একটু দেখবো যে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো ব্যবহৃত এবং প্রচলিত হয় এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য উপযোগী, সেগুলো আমরা একটু প্রথমে পড়ব। প্রথমেই আমরা এখানে দেখতে পাই কতিপয় জাপানি শব্দ দেওয়া আছে। তো আমি এখানে বলবো যে আমি যে এখানে যে শব্দগুলো দিব, এই শব্দগুলো পড়লেই মোটামুটিভাবে মনে রাখতে পারি যে এখান থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসবে। সো এই পিডিএফটা যাদের লাগবে তারা একটু প্রথমেই কমেন্ট সেকশনে জানাতে হবে যে এই পিডিএফটা যদি কমেন্ট সেকশনে জানাও কিংবা আমাদের পেজে মেসেজ করো, আমি কিন্তু তোমাদেরকে এটা দিয়ে দিব। সো জাপানি শব্দ কি কি প্রচলিত হয়? রিক্সা, হারিকিরি, হাসনোহানা, যেটাকে আমরা হাসনাহানা ফুল বলি, tsunami, karate, samurai, judo, judo শব্দের অর্থ হচ্ছে প্রতিরোধ, জুজুৎসু, জার্মানি শব্দ। তারপর জার্মানি শব্দ একটা এখানে অ্যাড করছে, জার্মানি শব্দটা হচ্ছে যে কিন্ডার গার্টেন। সো আমরা কেজি স্কুল সবাই আমরা কম বেশি পড়ে আসছি, কিংবা আমাদের ছোট ভাই বোন আমাদেরকে তাদেরকে কেজি স্কুলে আমরা পাঠাই। সো এই কেজি স্কুল কিংবা কিন্ডার গার্টেনটা যে আসলে জার্মানি শব্দ, সেটা কিন্তু আমরা অনেকে জানতাম না। এবং নাৎসি, নাৎসি হচ্ছে হিটলারের কি বলো, এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবা, দেখি এটা তোমরা জিকেটা তোমরা পারো কিনা। জার্মানি শব্দ হচ্ছে যে কিন্ডার গার্টেন এবং নাৎসি। গ্রিক শব্দ বা গ্রিসের শব্দ হচ্ছে যে দাম, আমরা অনেক সময় দর দাম করি, এই যে দামটা, এটা আসলে কিসের শব্দ? একটা গ্রিস শব্দ কিংবা গ্রিক থেকে আগত শব্দ, ঠিক আছে। তারপর গুজরাটি শব্দ তকলি, হরতাল, খদ্দর। হ্যাঁ, হরতালটা তাহলে কোন শব্দ? গুজরাটি শব্দ। একটু খেয়াল রাখো। চীনা শব্দ হচ্ছে যে চা, চিনি, লিচু, সাম্পান। চা, চিনি, লিচু, সাম্পান। সাম্পান বলতে ওই যে নৌকাকে আমরা অনেক সময় বুঝি, বড় যে নৌকাগুলো আছে, পালতোলা নৌকা, এগুলোকে আমরা সাম্পান বলি। সো চীনা শব্দ কি কি আছে? চা, চিনি। প্রথমে চা, চিনি চীনা শব্দ। এই যে আমরা আমাদের দিনটাই কিন্তু শুরু হয় না চা, চিনি এইগুলোর মাধ্যমে। সো এটা মনে রাখবো, এটা আমরা চীনা শব্দ। এবং লিচু আমাদের ফেভারিট একটা ফ্রুট, সো এটাও চীনা শব্দ। মায়ানমার কিংবা বর্মি শব্দ কোনগুলা? লুঙ্গি, ফুঙ্গি, নাপ্পি। লুঙ্গি, ফুঙ্গি, নাপ্পি, ঠিক আছে। এই তিনটা শব্দ প্রচলিত মায়ানমার কিংবা বর্মি শব্দ। স্প্যানিশ কিংবা স্পেনের শব্দ হচ্ছে যে ডেঙ্গু এবং হারিকেন। আমরা একটা সময় কিন্তু হারিকেনের আলোয় কিন্তু আমরা পড়তাম, আমি নিজেও পড়ে আসছি। সো তোমরা কিন্তু এই জিনিসটা মনে রাখবা যে হারিকেনটা হচ্ছে স্প্যানিশ কিংবা স্পেনের শব্দ, আর ডেঙ্গু এটা একটা প্রচলিত শব্দ এবং এই ডেঙ্গু শব্দটা হচ্ছে স্পেনের কিংবা স্প্যানিশ শব্দ, ঠিক আছে। আমরা একটু পরবর্তীতে দেখি এই ক্যাটাগরির কি কি প্রশ্ন আসে। চাইলে তোমরা কিন্তু এটা একটা স্ক্রিনশট নিতে পারো, কারণ আমি তোমাদেরকে যে জিনিসটা বলবো, আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে সুযোগ দিব, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, বিদেশি শব্দ থেকে একটা প্রশ্ন আসবেই। মালয় কিংবা মালয়েশিয়া শব্দ হচ্ছে যে কাকাতুয়া, কিরিচ, আইলা। তোমরা জানো যে আইলা একটা প্রাকৃতিক দুর্যোগের নাম কিংবা ঘূর্ণিঝড়। ইতালি শব্দ হচ্ছে মেজেন্ডা। মেজেন্ডা হচ্ছে একটা রঙের নাম। কি বললাম? মেজেন্ডা একটা রঙের নাম।
রঙের নাম ফ্যাসিস্ট, ম্যালেরিয়া। ফ্যাসিস্ট বললেই কিন্তু আমাদের সামনে কিন্তু একজনের নাম চলে আসে, ঠিক আছে? তো ম্যালেরিয়া একটা রোগের নাম, এটা হচ্ছে যে ইতালি শব্দ, মনে রাখতে হবে। এই শব্দগুলো আমরা প্রচলিত এবং আমরা নিত্য নৈমিত্তিকভাবে, নিত্য নৈমিত্তিক কথাবার্তায় কিন্তু আমরা এগুলো প্রচলন করি, কিন্তু এগুলো আসলে কোন দেশ থেকে আগত শব্দ আমরা জানি না। মেক্সিকান শব্দ হচ্ছে চকলেট। চকলেট খাই নাই এরকম মানুষ কিন্তু পাওয়া যাবে না। সো এই চকলেটটা হচ্ছে মেক্সিকান শব্দ, কিংবা আমরা যেটাকে বলি মেক্সিকো। সো মেক্সিকো থেকে আগত শব্দটা হচ্ছে চকলেট। পাঞ্জাবি শব্দ হচ্ছে শিখ এবং চাহিদা, যেটাকে আমরা বলি ডিমান্ড। সো ডিমান্ডটা হচ্ছে পাঞ্জাবি শব্দ। তামিল শব্দ হচ্ছে চুরুট, সিগারেট, বিড়ি, চুরুট, ঠিক আছে? এই চুরুটটা হচ্ছে তামিল শব্দ। অস্ট্রেলিয়া থেকে আগত শব্দ হচ্ছে যে ক্যাঙ্গারু। তোমরা জানো যে ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার কি বলো, এটা তোমাদের জন্য একটা জিকে প্রশ্ন। অস্ট্রেলিয়ার কি? বুমেরাং, ঠিক আছে? তারপর আমরা দেখলাম আমরা বুমেরাং কি, আমরা অনেক সময় ধরো যে মোবাইল যখন ইউজ করি তখন দেখবা যে মোবাইলের মধ্যে কিন্তু যখন স্টোরি দিতে যাই তখন কিন্তু একটা বুমেরাং একটা অপশন আসে। সো এই বুমেরাংটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আগত শব্দ। রুশ কিংবা রাশিয়ান শব্দগুলো হচ্ছে Bolshevik, Soviet, comrade, Sputnik. Comrade মানে হচ্ছে যে সহযোদ্ধা, কমরেড। আমরা অনেক সময় এটা দেখি যে এই শব্দটা ইউজ করেন অনেকেই মিছিল, মিটিং, সমাবেশে। সো কমরেড শব্দটার মানে হচ্ছে যে সহযোদ্ধা, এবং এই কমরেড শব্দটা আসছে রুশ শব্দ থেকে বা রাশিয়ান শব্দ থেকে। পেরু, পেরুটা হচ্ছে যে তোমরা জানো যে পেরুটা হচ্ছে যে একটা ল্যাটিন আমেরিকান কান্ট্রি। সো এই পেরু থেকে আগত একটা শব্দ আমরা ইউজ করি কুইনাইন, ঠিক আছে? তোমরা অনেকেই শুনছো। তিব্বত হচ্ছে, তিব্বতের বা তিব্বত শব্দ হচ্ছে যে ইয়াক এবং লামা, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা একটু এখানে যাব, দেখি আমাদের এখানে রঙের নাম আসবে। তার আগে তোমাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিই, তোমরা মনে রাখবা আমাদের একটা প্রচলিত শব্দ বেশি আসে বাবা। বলে যে বাবাটা কোন শব্দ, তারপর বলে যে আব্বা কোন শব্দ, তারপর মা কোন শব্দ, হ্যাঁ, তারপর হচ্ছে বাপজান কোন শব্দ, বাপজান কোন শব্দ। তো মনে রাখবা বাবাটা হচ্ছে তুর্কি শব্দ, আব্বা হচ্ছে আরবি শব্দ, মাটা হচ্ছে তদ্ভব শব্দ, তদ্ভব শব্দ, পিতা, পিতাটা হচ্ছে সংস্কৃত শব্দ। দেখো এক বাবা মা দিয়ে কত শব্দ আসছে, এবং বাপজান হচ্ছে বাংলা শব্দ, বা এটাকে আমরা আরো বলতে পারি দেশি শব্দ, ঠিক আছে? তো এটা আমরা মনে রাখবো, বাবা, আব্বা, মা, বাপজান, পিতা, এগুলো কোন দেশ থেকে আগত শব্দ, আমরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারলাম। তারপর আমরা একটু দেখবো পরবর্তীতে আমাদের কি আছে। আমি এটা একটু মুছে ফেলি। তোমরা এটা যদি স্ক্রিনশট নিতে পারবো অথবা পিডিএফটা লাগলে তোমরা এটা লাইভ ক্লাসটা শেয়ার করে আমাদের পেজে যদি ইনবক্স করো আমরা তোমাদেরকে এটা দিয়ে দিব। নীল, ধূসর, হলুদ, কমলা, এগুলো হচ্ছে সংস্কৃত কিংবা তৎসম ভাষা থেকে আগত শব্দ। রঙের নাম থেকে কিভাবে আসে তুমি একটু দেখো, এখানে দেখলেই বুঝতে পারবা যে তৎসম কিংবা সংস্কৃত শব্দ হচ্ছে যে নীল আমাদের প্রিয় রং, ধূসর, হলুদ, কমলা, এগুলো হচ্ছে যে সংস্কৃত কিংবা তৎসম শব্দ। আসমানি, বাদামি, লাল, সবুজ, গোলাপি, সফেদ। সফেদ হচ্ছে কিন্তু অনেকটা সাদা রঙের মতো, অনেক বেশি সাদাকে এটা আমরা বলি সফেদ। সো এটাকে আমরা বলি তারপর কি আছে? সাদা, এগুলো হচ্ছে ফার্সি শব্দ। তাহলে ফার্সি শব্দ কি কি? আসমানি, বাদামি, লাল, সবুজ, গোলাপি। মানে নর্মাল সেন্স থেকে তুমি চিন্তা করো, এই শব্দগুলো কিন্তু আমরা বেশি ব্যবহার করি এবং এই শব্দগুলোই হচ্ছে কোন শব্দ? ফার্সি শব্দ। এটা মনে রাখার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে যে আবাল সবুজ গোসা করে। আবাল মানে হচ্ছে যে আ মানে হচ্ছে যে আসমানি, বা মানে হচ্ছে যে বাদামি, ল মানে হচ্ছে যে লাল, সবুজ তো আমরা সবুজ বললাম, গোলাপ গোসার মধ্যে গোলাপি, স দিয়ে হচ্ছে যে সফেদ, আর সা দিয়ে হচ্ছে যে সাদা। সো তুমি যদি মনে রাখো যে আবাল সবুজ গোসা করে, সবগুলোই ফার্সি শব্দ। আ দিয়ে আসমানি, বা দিয়ে বাদামি, ল দিয়ে লাল, তারপর সবুজ, গোসার মধ্যে গো দিয়ে গোলাপি, স দিয়ে সফেদ এবং সা দিয়ে সাদা। সো এটা মনে রাখবো আমরা। তারপর কি আছে? দেশি শব্দ। দেশি শব্দ হচ্ছে আমাদের কালো, এবং আমরা আসলে জাতিগতভাবেও কিন্তু আমরা বাদামি বর্ণের কিংবা শ্যামলা কালো বর্ণের, ঠিক আছে? সো আমরা মনে রাখবো দেশি শব্দ কি? কালোটা হচ্ছে দেশি শব্দ, আমাদের দেশের সাথে মিলে গেছে। আধুনিক বাংলা অভিধান অনুসারে বাংলা শব্দ বলা হয়ে থাকে এটাকে। সো দেশি এবং বাংলা শব্দের মধ্যে একটা তফাৎ আছে। বেগুনি, খয়েরি, ছাই, রূপালী, সোনালী, এগুলো আমরা কি বলতে পারি? এগুলো হচ্ছে, আচ্ছা দেশি বাংলা শব্দ তোমরা অনেকে মনে রাখবে। দেশি মানে হচ্ছে যে আমাদের এই যে বাংলাদেশের মধ্যে যে শব্দগুলো ব্যবহৃত হচ্ছে এগুলো হচ্ছে আমাদের দেশি শব্দ। কিন্তু বাংলা শব্দ বলতে কি? বাংলা শব্দ বলতে ধরো যে বাংলা বলতে শুধু আমরা শুধু আমাদের জায়গা, আমাদের বাংলাদেশিদেরকেই বুঝি না, বরং বাংলা বলতে আমরা কিন্তু আসলে পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু বাংলায় কথা বলে। সো বাংলা এবং দেশি শব্দের মধ্যে কিন্তু তফাৎ আছে। দেশি শব্দ কোনগুলো? যেমন কুড়ি, পেট, তারপর ডাব, চুলো, এই যে শব্দগুলো আছে এগুলো কিন্তু দেশি শব্দ, ঠিক আছে? এবং বাংলা শব্দের মধ্যেও কিন্তু আমি যেটা বললাম দেশি এবং বাংলা শব্দের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। বেগুনি, খয়েরি, ছাই, রূপালী, সোনালী, এগুলো হচ্ছে বাংলা বা তদ্ভব শব্দ। বাংলা বা তদ্ভব শব্দ মনে রাখবা, বাংলা শব্দ হলেই যে এটা দেশি শব্দ হবে এরকম না। দেশি শব্দ মানে হচ্ছে যে আমাদের দেশে যেগুলো প্রচলন রয়েছে। চকলেট হচ্ছে মেক্সিকান শব্দ, আধুনিক বাংলা অনুসারে ফার্সি শব্দ। সো তোমাদের যদি পরীক্ষাতে এরকম কনফিউশন প্রশ্নগুলো আসে তাহলে বর্তমানে যেটা প্রচলিত সেটাই তোমরা দিবা। ম্যাজেন্ডা হচ্ছে ইতালি শব্দ, ঠিক আছে? সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তারপর তোমাদের জন্য একটা রিমাইন্ডার, এরকম খুব সহজভাবে তোমাদের এই যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বিগত বছর যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছিল এবং আসার সম্ভাবনা বেশি, সেগুলো কিন্তু আমরা আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে পড়াবো। এবং এখানে কিন্তু মানবিকের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর অসাধারণ 120টি ক্লাস পাচ্ছ। এটার কোর্স ফি হচ্ছে 2500 টাকা। যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ক্লাস কিন্তু পরশু দিন থেকে শুরু হবে, অর্থাৎ 14 তারিখ কিন্তু আমাদের প্রথম ক্লাস। সো তার আগে ভর্তি হয়ে যাবা। এবং এখানে কিন্তু স্পেশাল মডেল টেস্ট তোমরা 20টির মতো পাচ্ছ। তোমাদেরকে একটু আমি যে জিনিসটা না দেখালেই নয়, সেটা হচ্ছে যে আমি কিন্তু তোমাদের এখানে বিভিন্ন জিনিস, যে এখানে ধরো যে আমরা যে লেকচার শিটটা প্রোভাইড করবো, এই লেকচার শিটের মধ্যে দেখো, সাপোজ তুমি এখানে বাংলা প্রথম পত্রে একটা সহপাঠ অংশের লেকচার 19, অর্থাৎ আমরা যে এখানে 40টা ক্লাস পড়াবো, এগুলো কিন্তু প্রতিটা ক্লাস কিন্তু এরকম তোমাদেরকে কিন্তু লেকচারগুলো কিন্তু পিডিএফ আকারে এবং কুরিয়ার আকারে কিন্তু তোমাদেরকে প্রদান করা হবে। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু দেখো ইংরেজদের পক্ষে সিরাজদের পক্ষে কে ছিল, পলাশির যুদ্ধ কোন প্রেক্ষাপটে হয়েছিল, হ্যাঁ, তারপর খুব চমৎকারভাবে নাটকের কেন্দ্রীয় চরিত্র, অন্যান্য কেন্দ্রীয় চরিত্র, এগুলো কিন্তু তোমাদের জন্য আমরা খুব পরিশ্রমের মাধ্যমে এগুলো কিন্তু তৈরি করেছি। প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু এখানে সুন্দরভাবে পড়ানো হয়েছে। Not only Sirajuddaulah নাটক, এরকমভাবে তোমাদের যে বাংলা প্রথম পত্র যে বিষয়গুলো আছে ওভারঅল, এবং এর পাশাপাশি তোমাদের যে ব্যাকরণের টপিকগুলো আছে, এগুলো কিন্তু আমরা এখানে পড়াবো। সো এই কোর্সটাতে তোমরা অবশ্যই ভর্তি হতে পারো এবং নিঃসন্দেহে তোমরা এখানে আমাদের সাথে কিন্তু তোমাদের প্রিপারেশনটা নিতে পারো। এখানে প্রতিটা সাবজেক্টের উপর কিন্তু তোমাদের এরকম পিডিএফ ফাইল থাকবে, শিট থাকবে। সো এগুলোর মাধ্যমে কিন্তু তোমার প্রিপারেশনটা আরও শর্টেন হবে। তারপর দেখো সি ইউনিটে যারা আছো কমার্স ব্যাকগ্রাউন্ডে, তারা কিন্তু বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এগুলোর উপর প্রায় 200টির মতো ক্লাস পাচ্ছ এবং এই 200টি ক্লাস আমরা নিব ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে এবং আমরা এখানে অফলাইনে যা পড়াবো অনলাইনে সেম জিনিসটাই ডেলিভার করবো। সো এটার কোর্স ফিটাও 3000 টাকা এখন রাখছি না, আমরা 2500 টাকা রাখতেছি। সো অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, তুমি দ্রুত এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো যদি তুমি ইন্টারেস্ট ফিল করো। সো আজকে এই পর্যন্ত আমাদের ফ্রি ক্লাসগুলো থাকবে, ফ্রি ভিডিওসগুলো থাকবে, কিন্তু আমরা যেহেতু পেইড বেসে মনোযোগী হব এই জন্য তোমাদেরকে বলবো এই কোর্সটাতে দ্রুত এনরোল করতে পারো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে যে টপিকটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে।